Good morning friends, welcome back to our channel. তো আজকে সানডে, আমরা মোটামুটি একটু লেটে উঠেছি, কেননা যেহেতু সানডে। আর উঠেই ঘুম থেকে উঠেই ফার্স্ট যেটা ইয়ে হচ্ছে সেটা যে কাজের মাসি এসেছিলো সকালে, মানে মানে রান্নার মাসি।
রান্নার মাসি। হ্যাঁ,
তা দরজা খুলেই মাসিকে দেখলাম, মাসিকে আসতে বললাম, আসলো। মেন হচ্ছে মাসি কাজ আর করবে না, মানে উনি পেরে উঠছে না এই কারণে, পেরে উঠছে না বলবো না, কারণ উনি এই সময় বিয়ে বাড়ি বা আদার্স প্রোগ্রামগুলো আছে বলে উনি ওনার হাজব্যান্ড দুজনে মিলে বাইরের কাজগুলো করে, ওই জন্য দুটো কাজ সামলাতে পারছে না।
পেরে উঠছে।
উনি অনেক বোঝানোর চেষ্টা করলাম করার জন্য, উনি বুঝলো সবই, কিন্তু উনি আলটিমেটলি করবে না। তা আমরা ওনার যে কদিনের পাওনা টাওনা ছিল সেগুলো আমরা দিয়ে ওনাকে বললাম যদি সম্ভব হয়, দু তিনটে অপশনও দিয়েছিলাম যে তুমি যদি তুমি যদি আসো টোটো করে, উনি হেঁটে আসতেন, আমি বললাম টোটো করে আসো, যদি মনে হয় যে আমি তোমাকে ইয়ে করে দেবো, ড্রপ করে দেবো, উনি রাজি হলো না কোনোটাতে।
দেখো আমি কি করছি, দেখো আমি পাটা কেমন করছি, দেখো ভাই।
মানে মোটামুটি বোঝা গেল উনি কাজটা করতে চাইছেন না।
মামা, বাবা বাবা বাবা
তো তখন বললেন থাক ঠিক আছে মাসি, তোমার করতে হবে না, তুমি তোমার মতন ইয়ে করো।
বাবা কথা শেষ হয়নি বাবা, বলবে
তারপরে মাসিকে বললাম তোমার কত হয়েছে বলো, আমার পেমেন্টটা ওনাকে দিয়ে দিলাম। ভালো মোটামুটি মাসি ভালো ছিল, আলটিমেটলি আমাদেরই কপালে সাথ দিল না, যেটা দেখা গেল।
বাবা,
মাসি ভালোই ছিল, মাসি বাইরের কাজগুলো করার জন্য করতে পারলো না। যাই হোক, যেহেতু মাসি নেই আমাদেরই করতে হবে। এদিকে টুম্পা তো সকালবেলা ওর শরীর খারাপ, তাও বসে পড়েছে সবজি কাটতে। এই যে
করতে হবে।
করতে তো হবেই, কিছু কর।
আর আমার পেটটা ভালো নেই বলে একটু কাঁচকলা, তারপরে পেঁপে টেপে দিয়ে একটা পাতলা ঝোল করব।
আগে আগে
ভাত বসানো হয়ে গেছে, ভাতটাও বসিয়েছি।
আর ওদিকে ভাত বসানো হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে, আর অভিধানের খাবার এখন অভিধান খাবে।
আর এদিকে আর ডিমের ঝোলটা করবো, ডিমের ঝোলটা ওদের, আমার নেই।
কালকে
দেখো কি করছি আমি পাতা,
কালকে অভিধান ব্লক কিনেছে, সেই ব্লকগুলো নিয়ে খেলছিল। এসো
দেখো পা, দেখো পাতা কি করছি।
চলো খেয়ে নাও, খেয়ে নাও।
আচ্ছা তো
নতুন তেলের বোতলে কেমন লাগছে?
ভালো। আমি তো কালকেও করেছি, আগের দিনও করেছি, তুমি করবো তোমাকে না দিতে না করেছি, কারণ আমার খুব শখের জিনিস। তো বাজে এখন ছটা, আর রেডি হব। বৃষ্টি পড়ছে তো বাইরে, একদিকে রোদ একদিকে বৃষ্টি, মেঘ করেছে। তো যাই হোক, ছেলে ঘুমাচ্ছিল, উঠে গেছে। আর বাবার সঙ্গে হুজ্জুতি করছে। আমি রেডি হই, কারণ ওখানে আমরা সাড়ে সাতটার মধ্যে ঢুকবো। এই যে বদমাশি শুরু হয়ে গেছে, ঘুম থেকে উঠলো তো বদমাশি শুরু হয়ে গেল। আর কি পরবো, প্রথমে ভেবেছিলাম ইয়ে পরবো, দেখি কি পরা যায়।
এইটা পরি নাকি কি পরবো?
আমি শুধু
এটা পরি। হ্যাঁ মা, কি বলছো বলো?
আমি তো কি করবো সেটাই ভাবছি।
তুমি কি বলবো? সত্যি তো তুমিও কি পরবে?
দাদা আমি
তা প্রথমে ভেবেছিলাম চুড়িদারই পরবো, তা চুড়িদার আর পরবো না। আমার এক বন্ধুকে জিজ্ঞেস করলাম তুই কি পরবি, ও বললো শাড়ি পরবো। তো শাড়ি আমিও তাই ঠিক করলাম শাড়ি পরবো। মানে অনেক শাড়ি আছে না যেগুলো মানে শাড়ি তো আর নষ্ট হয় না, আর সেগুলো ব্লাউজগুলো আর ঠিকঠাক হয় না। এখন তো মিক্স ম্যাচ করে পরে লোকে, আমিও পরি, কিন্তু সেরকমও অনেক শাড়ি আছে যে ব্লাউজ নেই, তো এখন ওটাতে সব কিছুই আছে, ওটাই পরে যাবো। আর রেডি হওয়া স্টার্ট করি, ছটা বাজে। তার আগে ছেলেকে একটু কিছু খাইয়ে নিয়ে যেতে হবে। দেখি সুজি খাইয়ে নিয়ে যাবো, তাহলে পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। আর ওখানে গিয়ে তো হুজ্জুতি করবেই, আর পেটটা ভরা থাকলে নিশ্চিন্ত থাকে। যাই রেডি হই। আর এই যে কেমন লাগছে জানিও। আর এটা না ইয়ে নয়, কি বলে এটা, হ্যাঁ
মা কোন কোন জামাটা পরবো?
এটা পরো, এটা পরো, এটা
না না না, এটা আমাদের সবাই সবাই জঙ্গলের রাজা।
তাই বলবি?
হুম।
তাহলে এটা তো আয়রন করে ঠিক করে রেখে দিতে বলো। ঠিক করে রাখো, আমি ভাঁজ করছি, রাখো, যাও ধরো রাখো। যেটা বলছিলাম এটা কিন্তু কোনো ইয়ে নয়, ফুলদানি নয়, এটা অ্যাকচুয়ালি প্লান্টার, মানে জুট প্লান্টার। তিনটে সেট ছিল, এটাই সবচেয়ে ছোট। বড় একটা বড় আছে ওই দিকটা, টিভির ওপাশটা একটা বড় আছে, ওইখানটা একটা আছে মেজো ওটা, আর এই হচ্ছে ছোট। তা আমি যে গোলাপটা কিনেছি তার জন্য আরে আরও ছোট দরকার ছিল, সেটা ওই আন্টির দোকানেই আছে, আন্টির সব অভিন্নাতেই আছে।
মা আর কত আর কোনটা পরবো?
হ্যাঁ বললে তো।
বলো না, বাবা আমাকে বলছে না।
আচ্ছা তাহলে এটা পড়ো, বল, আমি তো গিটারটা বললাম।
গিটার গিটার তো পরবো এটা।
হুম হুম পড়ো, ওটা থাক, ওটা রেখে দাও, জঙ্গলের রাজা। তো আমি আন্টি বলছিল নিতে, তো আমি নিলাম না, কারণ আমার যেহেতু আছে তাই আমি আর নিইনি। আর কিন্তু আমি এটা অ্যামাজন থেকেই নিয়েছি, ভালো বেশ, খারাপ না। এটা এমনি একটুখানি টাইট নয়, অনেক অনেকগুলো আছে বেশ বেশ টাইট, মানে আমার ভাইয়ের বউয়ের কাছে যেটা দেখেছি একটুখানি ফিক্স টাইপের, ওই ওইটা এটা না, ওইটা এটা একটু একদমই জুটের আর কি।
ও ও ও ও ও ও মা তো যাওয়া যাবে না, বারণ করে দিচ্ছে মা,
হ্যাঁ কি বলছো?
বারণ করে দিচ্ছে যেতে মা।
হ্যাঁ
কি করে যাবো এখন?
ঘরে গিয়ে বসো।
জান তাহলে ঘুরে আসি দেখি কোনো।
এখানে আমি বাসনগুলো তুলে নিলাম, তারপরে হ্যাঁ এখন দুধটা গরম করতে বসিয়েছি। তারপরে ছেলের জন্য একটু সুজি করব, আর আমরাও চা খাবো, সেই চাও করতে হবে। তারপরে এইসব চা এবার যতক্ষণ ঠান্ডা হবে হবে ততক্ষণ আমি রেডি হয়ে নেবো, আর ছেলেকে ওর বাবা খাইয়ে দেবে। আর কারণ আমার একটু রেডি রেডি হতে টাইম লাগবে, ওদের তো বেরোনোর আগে দশ পনেরো মিনিটের মধ্যে ওরা রেডি, বাপ ছেলে। আর আমারই টাইম লাগবে বলে আমি একটু তাড়াতাড়ি এই কাজগুলো, হাতের কাজগুলো সেরে নিয়ে তারপরে রেডি হতে বসবো। আর যতক্ষণ না আমি ঘরে যাচ্ছি ততক্ষণ ছেলেও আমার পেছন পেছনে ঘুরে বেড়াচ্ছে, মানে ওকে দেখতে হবে ও কি কাজ, মা কি কাজ করছে না করছে। আর এখানে আমি শাড়িটা বার করে নিচ্ছি, কারণ শাড়ি তারপরে তার যা তার সঙ্গে যা যা পরবো সেগুলো সব বার করে রাখলে সুবিধা হয়, কারণ সেজে গুজে তারপরে যদি আমি ওই ওগুলো খুঁজতে বসি তা ঘেমে, এমনিতেই আমি ঘামি বেশি, ঘেমে ঘুমে একবারে একাকার হয়ে যাব। তাই জন্য আমি সমস্ত কিছু বার করে নিয়ে তবেই সাজতে বসি। এগুলো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আর কি, আগে কিন্তু গন্ডগোলই হতো, যেটা যাই হোক। তো এখন বাজে পৌনে আটটা, আর আমরা সকলেই রেডি হয়ে গেছি। মোটামুটি আমরা আজকে অন টাইমেই আছি, কারণ প্রত্যেকবার আমাদের হয় সবার, এখনও অবধি জানি না, গিয়ে পৌঁছাই তাহলে বুঝবো যে হ্যাঁ টাইমেই পৌঁছেছি। আর আমি তো শাড়ি তোমাদের দেখালাম আমি কি পরেছি না পরেছি, আর এই হারটা আমি তোমাদের দেখানো হয়নি সেইবার যে আমার জাং জুয়েলারির যে ভিডিওটা, মানে ভুলে গিয়েছিলাম যে এটা এই দিকে ড্রয়ারে ছিল, তো দেখাতে ভুলে গেছি। এটা পরছিও আজকে প্রথম। আর এদিকে অভিধান পড়েছে একটা, সে ও তোমাকে দেখালো গিটার, একটা টি শার্ট, এই শার্ট পরেছে, সঙ্গে একটা জিন্সের হাফ প্যান্ট।
গিটারের গিটার।
দেখো আমার আমার চুলটা দেখো শাহরুখ খানের মতন।
হ্যাঁ ও আচ্ছা, ও শাহরুখ খানের মতন চুল। আর অভিধানের বাবা পরেছে, এটা মা দিয়েছিল বিবাহবার্ষিকীতে এই শার্টটা, আর এই কালারটা ওর খুব ফেভারিট কালার ব্লু। হ্যাঁ, আর এই প্যান্ট তো যেরকম আছে সেরকমই। আর এখানে বাবার জন্য একটু খাবার নিয়ে নিচ্ছি, ওখানে হয়ে গেলে আমরা সাহেব বাগানে গিয়ে বাবাকে খাবারটা দিয়ে বাড়ি চলে আসবো। আর এখানে এই যে গিফট সব কিছু নেওয়া হয়ে গেছে আমাদের।
আর আমার চক্র,
চলো,
আগে আমার চক্রটা নিতে দাও।
চলো চলো চলো।
ও চক্র নেবে, চলো চলো।
তো বাজে এখন সাড়ে নটা, আমরা বেরিয়ে গেছি ওখান থেকে বেশ কিছুক্ষণ আগেই। তো এখন যাচ্ছি সাহেব বাগানে। অনেকদিন তো যাওয়া হয়নি, একবারে দেখ মানে ঘুরে আসা হবে। আর বাবার জন্য একটু তরকারি নিয়ে যাচ্ছি। দিনের বেলা দিতে দিলে ভালো হতো, কিন্তু দিনের বেলাটা আর পসিবল হয়নি, কারণ ভাইও আর আসেনি। যাই হোক, এখন এই যাওয়ার পথে এ ব্লকে এলাম বলে তাই, নাহলে হয়তো আমরাও আসতাম না। আর সেটা দিয়ে বেশিক্ষণ না, দশটা সোয়া দশটা নাগাদ বেরিয়েও চলে আসবো, কারণ কালকে আবার স্কুল অফিস সবকিছু রয়েছে, তাই তো নাকি?
আমার স্কুলে
আর অভিধান দাদুর জন্য এই বেলুনটা নিয়ে এসেছে, ও বলছে দাদুকে দেবো আর ওখানে একটু ফাটাবো, তারপরই আসবো, তাই না?
একটা বানাতে চাইছি,
বুধবার দিন পূব দিকে মুখ করে স্নান করতে নেই।
সাপ বানিয়ে দাও না,
বাথরুমের মধ্যে প্রথমে গিয়ে দিক নির্ধারণ করতে হবে।
লম্বা করে বড় একটা সাপ বানিয়ে দাও,
ওয়েডনেসডে को ईस्ट की तरफ
তো আমরা সাহেববাগানে চলে এসেছি, আর এসে এই অভিধান একটা বেলুন তো ফাটিয়েই দিল, আর বাকি একটা বেলুন এখন এই সুতো টুতো জড়াচ্ছে, জানি না ও কি করবে।
বড় লম্বা।
আর আমরা এই যে জি বাংলার সারেগামা পাটা এখানে এসেই দেখতে পাই, বাড়িতে থাকলে এই যে মানে এটা দেখার জন্য রিচার্জটা করলাম, কিন্তু একদিনও বাড়িতে বসে শান্তিতে দেখতে পারলাম না, হয় ভুলে যায় নয় কোনো কাজ থাকে, এখানে আসলেই মনে পড়ে। আর বাড়িতে থাকলে তো টিভি চালালেই ওর কিছু দিতে হবে এরকম একটা বায়না শুরু হয়ে যায়, তাই জন্য যতটুকু দেখার এখানেই দেখতে পাই, যেহেতু ওর দাদুর সঙ্গে তখন খেলে।
খাওয়াটা
এই যে তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, রাস্তায় একটু বাজার করে তারপরে ঢুকতে হবে, তাই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি।
সব।
তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো বাই, গুড নাইট।